বর্ধমানে উঠতি সাংবাদিকদের নিয়ে কর্মশালা আয়োজন করল Indian journalist association. Indian journalist অ্যাসোসিয়েশনের পূর্ব বর্ধমান শাখার উদ্যোগে এবং জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় পূর্ব বর্ধমানের বিবেকানন্দ কলেজে অনুষ্ঠিত হল একদিবসীয় সাংবাদিকতা কর্মশালা। এই কর্মশালার মূল লক্ষ্য ছিল নতুন প্রজন্মের সাংবাদিকদের পেশাগত দক্ষতা বৃদ্ধি, সাংবাদিকতার নৈতিকতা ও আধুনিক গণমাধ্যমে কাজের প্রয়োজনীয়তা নিয়ে বিস্তারিত ধারণা প্রদান। কর্মশালায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত উঠতি সাংবাদিকরা অংশগ্রহণ করেন। তাদের উদ্দেশ্যে অভিজ্ঞ সাংবাদিক এবং মিডিয়া বিশ্লেষকরা নানা গুরুত্ব বিশেষ আলোচনা করেন, যেমন সংবাদ লেখার কৌশল, সত্য যাচাই বা ফ্যাক্ট চেকিং, অনুসন্ধানী রিপোর্টিং এবং ডিজিটাল মিডিয়ার ব্যবহার। আয়োজক সংস্থার পক্ষ থেকে জানানো হয়, এই ধরনের উদ্যোগ আগে হয়েছে এবং ভবিষ্যতে অব্যাহত থাকবে, যাতে জেলার নবীন সাংবাদিকরা আরও দক্ষ হয়ে গড়ে উঠতে পারে।
আমার একটা প্যাশন আছে, একটা নয় দুটো প্যাশন আছে, একটা হলো মাউন্টেনিয়ারিং আর একটা হলো।
কর্মশালা শেষে অংশগ্রহণকারীদের মধ্যে শংসাপত্র বিতরণ করা হয়।
অরূপদাকে এত সুন্দর একটা কর্মশালা আয়োজন করার জন্য, এবং আমাদের বর্ধমানের বিশিষ্ট সাংবাদিকরা সকলেই আছে, সিনিয়র সাংবাদিক প্রত্যেককেই দেখতে পাচ্ছি আমরা। আজকে বিবেকানন্দ মহাবিদ্যালয়ের এখানে উপস্থিত আমাদের কলেজের teacher in charge doctor Animesh Debnath sir এখানে উপস্থিত, এভারেস্ট জয়ী সৌমেনবাবু এখানে উপস্থিত আছেন, উপস্থিত আমাদের সাংবাদিক থেকে শুরু করে মাসকম ডিপার্টমেন্টের সমস্ত ছাত্রছাত্রী এবং আমাদের মাসকম ডিপার্টমেন্টের যারা টিচার বিনয়বাবু সহ সকলে। এই প্রথমেই এই কর্মশালা আয়োজন করার জন্যই অসংখ্য ধন্যবাদ। আমরা একটা কথা জানি যে আমাদের পূর্ব বর্ধমান জেলায় বিবেকানন্দ মহাবিদ্যালয়ে যেভাবে মাসকম ডিপার্টমেন্টে আস্তে আস্তে বছরের পর বছর তারা যেভাবে মাসকম ডিপার্টমেন্টে স্টুডেন্টদের যেভাবে চাহিদা বেড়েছে, অনিমেষবাবু বলছিলেন, সেটা কিন্তু অন্যান্য কলেজে আমরা এখনো দেখিনি। বিভিন্ন কলেজে এখনো মাসকম ডিপার্টমেন্টে অনার্সের কোর্সও চালু হয়নি। বর্ধমান শহরে বিবেকানন্দ মহাবিদ্যালয় সে প্রথম কলেজ কলকাতার পর পূর্ব বর্ধমান জেলায় যেখানে এত সুন্দরভাবে মাসকমে এত পরিমাণ স্টুডেন্ট যেখানে অংশগ্রহণ করেছে, তারা অনার্স করার জন্য তারা ভর্তি হয়েছে এবং তাদের কাছে একটা বড় সুযোগ। আজকে এখানে বিশিষ্ট সাংবাদিকগণ আছেন, সিনিয়র সাংবাদিকরা আছে, তাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, তাদের কাছে একটা সুবর্ণ সুযোগ। তাই এই কর্মশালা আয়োজন করার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং বিবেকানন্দ মহাবিদ্যালয়ের ক্ষেত্রে বিনয়বাবু আমরা দেখেছি যে যেভাবে পুরো টিমকে নিয়ে এই মাসকম ডিপার্টমেন্টকে যে এক উচ্চতর জায়গায় পৌঁছে দিয়েছে, তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং প্রত্যেক ছাত্রছাত্রীকে শুভকামনা, আগামী দিনে তারা এই ডিপার্টমেন্ট থেকে আমাদের রাজ্যের নাম উজ্জ্বল করুক, ভারতবর্ষের দেশের নাম উজ্জ্বল করুক, এটা বলেই আমি আমার বক্তব্য শেষ করব।
রেশিও বজায় রাখতে হবে, বায়াসনেস হলেও হবে না। এভরিথিং যদি তোমার মধ্যে না থাকে, তুমি যদি ভাবো কারো যদি প্রভাবিত বিক্রিত হয়ে কিছু লোভে আমি তার কাছে খবর নিয়ে বিক্রিত করছি, সেটা কিন্তু দীর্ঘস্থায়ী হতে পারে না। একদিন, দুদিন, তিন দিন, চার দিন দিন কিন্তু তুমি ফ্লপ হবে। যেদিন ফ্লপ হবে সেদিন একবার সিঁড়িতে একবার নিচে নেমে পড়বে, তখন তুমি উঠতেও পারবে না। তো আমাদের মিডিয়া বা জার্নালিজম আশ্রম যখন পড়ছি, তো আমাদের ধারণাটা বদলাতে হবে যে আমরা শুধু সাংবাদিকতা করবো বা সাংবাদিক হবো বলেই নয়।
আছে, ছাত্রী আছে, তাদের প্রত্যেকে আমি ধন্যবাদ জানিয়ে প্রথম পর্ব এখানেই শেষ করছি। এরপর দ্বিতীয় পর্ব আরম্ভ হবে।
আমাদের বর্ধমান শাখার ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশন পক্ষ থেকে আজকে বিশেষ যে কর্মশালা, মাসকম বিভাগের যে বিবেকানন্দ মহাবিদ্যালয়, তার ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। সব মিলিয়ে পঞ্চাশের বেশি ছেলেমেয়েরা এই কর্মশালা অংশগ্রহণ করেছে এবং কর্মশালার মধ্যে দিয়ে আজকে সারাদিন ধরেই তাদের বিভিন্ন যে প্র্যাকটিক্যাল নলেজ বা থিওরিক্যাল যেগুলো বিষয়গুলো আছে, সেগুলো আমাদের যারা সিনিয়র সাংবাদিকরা আছে সেগুলো আজকে তাদের শেখাবে।
মূলত কি বার্তা দেওয়া হবে?
কর্মশালা বার্তা হচ্ছে খুব পরিষ্কার যে বর্তমান যুগে আমাদের যে সরকার তো বিভিন্ন রকম প্রচেষ্টা চালিয়েই থাকে, বিভিন্ন কর্মশালা, বিভিন্ন আয়োজন শিক্ষামূলক করে থাকে, এবং তার মধ্যে থেকে যারা বর্তমান ছেলেমেয়েরা আছে আগাম ভবিষ্যতের কথা ভেবে তার হাতে নাতে যদি কিছু কাজ শিখতে পারে, তা আগামী দিনে তাদের কাজ করতে সুবিধা হবে। এটাই আমাদের উদ্দেশ্য। ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এর আগেও তো আমি ভিন্ন অনুষ্ঠানেও গেছি, কখনো রক্তদান, কখনো বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন রকম অনুদান এবং বিভিন্ন গরিব দুস্থদের বস্ত্র বিতরণ থেকে শুরু করে সমস্ত রকম কাজ করতে হবে। এবং একটা বড় শিক্ষামূলক যে অনুষ্ঠান সেটা হচ্ছে আজকে ছাত্রছাত্রীদের নিয়ে একটা গণজ্ঞাপন বিভাগের ছেলে মেয়েদের দিয়ে একটা সাংবাদিক নিয়ে কর্মশালা। অর্থাৎ শিক্ষা আর মানবিক দুটো মিলে আমাদের সমাজে উন্নয়নের একটা বড় যে ধারা, সে ধারায় তারা যে যোগ হয়েছে তার জন্য ওনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আগামী দিনেও তারা এরকম কর্মশালা চালিয়ে যাক এবং আমার দপ্তর, জেলা তথ্য দপ্তর সমস্ত রকমভাবে সাহায্য করার চেষ্টা করব।
Sir, I have a question. I am a student of
বাংলায় বলি, আমরা যখন কাজ করি যে কাজটাকে যে এনজয় করি, অনেক মানুষ কাজটাকে ভেবে নেয় যে রেসপন্সিবিলিটি দায়িত্ব, এবং সেটা তার মাঝে মাঝে মাথাকে বারবার কুড়িয়ে কুড়িয়ে খাওয়া বলে।
হ্যাঁ।
তো আমরাও দিনরাত কাজ করি, আমরা সবসময় মাঠে বা বিভিন্ন অফিসিয়াল কাজ করতে হয়। কাজ করার পর যদি মনে হয় যে কাজটা আমরা ভালোবেসে করছি, বক্তব্যের মধ্যেই ছিল, আবার বলছি যে সাংবাদিকতা বা যা প্রেস, এটা হচ্ছে আমাদের ডেমোক্রেসি যে চারটে যে পিলার তার মধ্যে স্তম্ভ, এবং সে স্তম্ভ তারা মজুত করার জন্যে এই যে বর্তমান প্রজন্ম, যে আগামী ভবিষ্যৎ, তারা তারা এই মিডিয়াটাকে আরও বেশি করে শিখুক। সমস্ত রকম প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম যেমন যেমন প্রিন্ট মিডিয়া আছে, ইলেকট্রনিক আছে, এবং বর্তমানে যে ডিজিটাল মিডিয়া আগামী দিনে যেটা সময়ের সঙ্গে বাড়ছে, সব মিলিয়ে তারা যদি ঠিকমতো শেখে, মানুষের কাছে ঠিকমতো কাজ করে যায়, তখন তাদের ভবিষ্যৎ উজ্জ্বল। নেই, আমরা সেটাকে ফিল করি।
যেমন মনে করুন, আমরা যখন প্রকৃতিতে বিশ্বাস করি, তো তা গাছ যখন একটা গাছ যখন একটা আমরা লাগাই, তখন সেই গাছকে অনেক কিছু সহ্য করতে হয়, কখনো খরা, কখনো বৃষ্টি, সব কিছুই। সেই দুটোকে সব কিছুকে সে যখন লড়াই করে, সেই গাছ যখন বড় হয়, সে তখন সে বট গাছ তৈরি হয়। এবং আমরা বিজ্ঞানও বলছে যে সবসময় মানুষকে সব জায়গা থেকে যে বিবর্তনের জয়, অর্থাৎ লড়াই করে যে বাঁচার যোগ্য হবে।
আমরা একদিনের কর্মশালার রেখেছি এখানে বর্ধমান বিবেকানন্দ কলেজে। মূলত বর্ধমান বিবেকানন্দ কলেজে যারা মাস কম ডিপার্টমেন্টের ছাত্রছাত্রী এবং বাংলা ডিপার্টমেন্টের ছাত্রছাত্রী যারা আগ্রহী সাংবাদিকতায়, তারাই মূলত আছে। পঞ্চাশ জনের মতো পড়ুয়া আছে এই কলেজে। এবং এর সঙ্গে যেটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমাদের সহকর্মী জয়প্রকাশ দাস এবং তন্ময় পারামানিক, তারা কলকাতার বিভিন্ন নামী হাউসে কর্মরত আছেন, তারা থাকবেন। পার্থ চৌধুরী বর্ধমান চব্বিশ ঘন্টার যে দায়িত্বে আছেন তিনি থাকবেন, শুভেন্দু সাই থাকবেন। তারা মূলত তিনটে বিষয়, একটা হলো অডিওভিজুয়াল বা টেলিভিশন মিডিয়া, একটা প্রিন্ট মিডিয়া অর্থাৎ খবরের কাগজের যে টেক্সট লেখা হয়, আর তৃতীয় হচ্ছে ডিজিটাল মিডিয়া। তিনটে মিডিয়াই তো এখন বড় শক্তিশালী মিডিয়া। এই তিনটে বিষয়কে তারা তুলে ধরবেন এবং আগামী দিনে যারা সাংবাদিকতায় আসবেন বা যারা মাস কম ডিপার্টমেন্টে পড়ে অন্য বিষয়ে যাবেন, তারাও তাদের তাদের কাছে এটা খুব গুরুত্বপূর্ণ। কারণ হাতে কলমে শেখা আর বই পড়ে শেখার মধ্যে দুটো পার্থক্য আছে। যারা আজকে প্রশিক্ষণ দেবেন এই কর্মশালায়, তারা প্রত্যেকেই ফিল্ড ওয়ার্ক করেন, ফিল্ডে কাজ করেন এবং তারা একদম গ্রাসরুট থেকে কাজ শিখেছেন এবং তাদের সঙ্গে আমিও কাজ শিখেছি। সেই কারণেই তাদেরকে আমি খুব ভালোভাবে চিনি। তাদের যে শেখানোর যে পদ্ধতি সেটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। অর্থাৎ যারা আজকে প্রশিক্ষণ নেবেন তাদের কাছে মূল্যবান হয়ে উঠবে। এবং এর থেকে আরও যেটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমরা ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশন প্রত্যেক বছর আমরা এই প্রোগ্রাম করি এবং গত বছর আমরা প্রোগ্রাম করতে পারিনি অন্য একটা বিষয়ের কারণে, আমরা আবার এবছর প্রোগ্রামটা করতে পারছি। এটা আমাদের সংগঠনের তরফ থেকে একটা বড় ব্যাপার। একান্ন জন পড়ুয়া আছে এই আজকের এই এই কর্মশালায়। এই বিশেষ করে ডিজিটাল মিডিয়া সহ আজকে এই মাধ্যমে প্রচুর নতুন ছেলেমেয়ে আসছে। আমরা অনেকেই কী করি, আমরা অনেক না শিখে চলে আসি, ফলে কাজ করতে গিয়ে সমস্যায় পড়তে হয়। আমরা কতটা আমাদের এখতিয়ার, কতটা আমাদের এখতিয়ার নয়, এটা আমাদের প্রথম জানা দরকার। আমি সাংবাদিক মানি আমি সমস্তটাই জেনে ফেলেছি আর সমস্ত জায়গায় অবাধে আমি ঢুকতে পারবো, এটা কিন্তু নয়, কিন্তু এটা জানতে হবে আমাদেরকে। সেইটাই মূলত আজকের এই প্রশিক্ষণ শিবিরে যারা প্রশিক্ষক দেবেন তারা যেমন তুলে ধরবেন কতটা যেতে পারি আমরা, কী পদ্ধতিতে যেতে পারি, কোনো অফিসে ঢুকতে গেলে কীভাবে ঢুকতে হবে তারও যেমন জানা দরকার, আবার তেমনি আমি একজন আধিকারিককে কী প্রশ্ন, কী ভাষায় প্রশ্ন করতে পারি সেটাও জানা দরকার। তো দুটো ক্ষেত্রেই আমরা একবারে যেমন যারা প্রশিক্ষণ দেবেন তারাও যেমন বলবেন এবং যারা প্রশিক্ষণ নেবেন তারাও তাদের বিভিন্ন প্রশ্ন তুলে ধরবেন।
আজকে আমাদের জেলা তথ্য সংস্কৃতি দপ্তর পূর্ণ সহযোগিতা করেছে এবং বিবেকানন্দ কলেজ এবং এই আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাসবিহারী হালদার, এই ওয়ার্ডের, তিনিও আমাদেরকে পূর্ণ সহযোগিতা করেছেন। মূলত জেলা প্রশাসন এবং এই এর উদ্যোগে আমাদের প্রোগ্রামটা হচ্ছে।
কোন স্থানে হয়েছে? কোন স্থানে হয়েছে?
এটা হচ্ছে বর্ধমান বিবেকানন্দ কলেজের অডিটোরিয়ামে।
আপনার নাম?
আমার নাম অরূপ লাহা, আমি ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক।